আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে চলে আসলাম Bhola জেলা চরফ্যাশন উপজেলা তেতুলিয়া নদীর পাড়ে। ঘুরে দেখবো তেতুলিয়া নদীর পাড় এবং আপনাদেরকেও দেখাবো। আমি এখন আছি বাবুরহাট লঞ্চঘাটে, ঘুরে দেখবো বাবুরহাট লঞ্চঘাট। তো চলুন শুরু করা যাক। আমি রওনা হয়ে গেলাম বাবুরহাটের উদ্দেশ্যে। আমি এখান থেকে এখন যাচ্ছি খামার বাড়ির সামনে দিয়ে। আমার পাশেই আছে খামার বাড়ি রিসোর্ট। তারপরেই কিছু দূর গেলেই বাবুরহাট বাজার। সেখান থেকে আমরা আজকে যাব বাবুরহাট লঞ্চঘাট, ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। সবার কাছে অনুরোধ রইল আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের ভ্রমণ। যেতে যেতে আমরা গ্রামীণ বিভিন্ন দৃশ্য দেখছি, খুব সুন্দর পিচঢালা রাস্তা। দর্শক, আমি চলে আসলাম বাবুরহাট বাজারে। এখান থেকেই পায়ে হেঁটে আমি যাব বাবুরহাট লঞ্চঘাট, ঘুরে দেখব বাবুরহাট লঞ্চঘাট। আমরা যাচ্ছি বাবুরহাট লঞ্চঘাটের উদ্দেশ্যে। এখানে আমরা যেতে যেতে দেখলাম অনেকগুলা ছাগলছানা খেলা করছে। তার পাশে একটা স্কুল, স্কুলের পিছনে একটা মাঠ আছে, মাঠে বাচ্চারা খেলা করছে। তারপর আমরা এগিয়ে যাচ্ছি, সামনে ঢালের পরেই লঞ্চঘাট দেখা যাবে। আমরা এখান থেকে নদী দেখতে পাচ্ছি, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মনোরম একটা পরিবেশ। খুব নদীর কাছাকাছি আসতেই খুব শীতল হাওয়া বইছে, যা শরীর একদমই জুড়িয়ে গেল। তীব্র রোদ যদিও, তারপরও খুবই ভালো লাগছে শীতল হাওয়া। আমরা চলে আসলাম একদম ঘাটের কাছাকাছি। ঘাটটা অনেক নিচে, তাই এখান থেকে দেখা যাচ্ছে না। আমরা আসলাম একদম ঘাটের কাছে, এখান থেকে ঘাটটা দেখা যাচ্ছে, ঘাটের পল্টনটা। এখানেই লঞ্চ ভিড়ে ঢাকা বিকালবেলা ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। তারপরে আমরা চলে আসলাম পল্টনে। এখানে দাঁড়িয়ে কিছু নদীর দৃশ্য উপভোগ করব। খুব সুন্দর মনোরম একটা দৃশ্য, চারিদিকে শীতল বাতাস বইছে এবং আকাশে সাদা তুলার মতো মেঘ। খুব ভালো লাগলো। নদীর পাড়ে আসলে যে কোনো কারোরই মন ভালো হয়ে যায়, তারপরও এ যেন আরো অন্যরকম একটা সৌন্দর্য। শান্ত নদী, নীল আকাশ, সাথে সাদা তুলার মতো মেঘ, অন্যরকম পরিবেশ। যে কোনো কেউই মন ভালো হয়ে যেতে বাধ্য এখানে আসলে। দর্শক, সবার কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আমরা আশপাশটা একটু ঘুরে দেখলাম। আরেকটা ট্রলার চলে আসলো, আমরা এখন এটার উপর উঠে একটু ছবি তুললাম। আমার খালাতো ভাই আহসান দাঁড়িয়ে আছে উপরে। আশেপাশের দৃশ্য খুবই মনোরম এবং সুন্দর। ওই দূর পর্যন্ত দেখা যায়, দূরে চর আছে, ওখানে ওই পারে মানুষ থাকে অনেক। ওই পার থেকেই যাত্রী নিয়ে ট্রলারটা আসলো।
এখন আমাদের এখন যাওয়ার সময় হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। যেতে যেতে মেঘে অনেকটা অন্ধকার হয়ে গেল। আমরা এর পরেই দেখলাম আমাদের পাশেই অল্প একটু দূরেই অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে কোনো বৃষ্টি নাই, একদম শুকনা। আর এর পাশেই খুব বৃষ্টি হচ্ছে, একটু দূরে জুম করে দেখাই যদি, অনেক বৃষ্টি ওখানে। আর এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে একদমই বৃষ্টি নাই।